একদম বাস্তব কথা এটা বলছি। এলেমবাজার মাদ্রাসা, এলেমবাজার মাদ্রাসা তখন এই ট্রেনে করে বাড়ি আসতাম, শিয়ালদা নেমেছি, দেখছি একটা লোক খাঁচার ভিতরে টিয়া পাখি নিয়ে বসে। আমি বলছি কি ব্যাপার চাচা, ঘটনা কি? তো বলছে না না, ওই এটা হাত দেখে বলে দেওয়া হয়, টিয়া পাখিতে হাত দেখে। আমি তখন বলছি মজার ব্যাপার, তখন তো এত শিরিক বেদাত এটা ওটা বুঝতাম না, হাদিস কোরআন, তখন একদম আরও কাঁচা কাঁচা বয়স, দাড়ি ফাড়ি ওঠেনি, আর সেই মানে প্যান্ট পরতাম আর শার্ট জামা পরতাম, মাদ্রাসা থেকে বার হলি পাঞ্জাবি ফাঞ্জাবি চেঞ্জ, মানে তখন একটা ব্যাপারই আলাদা আর কি, বুঝে নেন এখন। আর তখন এসে সুইচওয়ালা ফোন ছিল, আর আমি তো বেশিরভাগ স্কুলে পড়া ছেলে, তা স্কুলে তখন পড়তাম। তা এই লোকটার কাছে বললাম যে আমার হাতটা একটু দেখুন তো, মানে আমি তখন নতুন নতুন আর কি বুঝেই না ইশারাতে, তা হাতটা একটু দেখে বলুন তো কোথায় এখন আছে। তা বলছে এটা কঠিন ব্যাপার। বলছি কি ব্যাপার? বলছে এই যে দাগটা বেঁকে গেছে না, তার মানে হালকা তাবিজ মারলেই জানলা ভেঙে তোমার বাড়ি চলে আসবে। মনে মনে বলছি তাহলে এইটাই তো আমি চাই, ও কখন আসবে। তাবিজ দিয়ে দেন, নে 10 টাকা নিল, একটা তাবিজ দিয়ে দিল, হাত দেখে বলে দিল। তা আমি তাবিজ দিয়ে মনে মনে ভাবছি আমার বাড়ি চলে আসবে বলছে, তার মানে তো আর কোনো ব্যাপার না, পড়াশোনা লাগবে না, বউ হয়ে যাবো আমার, মনে মনে ভাবছি আর কি যা হয়। এখন এক সপ্তাহ তবু ফোনে রিং টিং হতো, এখন আর টোটাল রিং টিং কিছু হয় না তাবিজের পর, ফোন সুইচ অফ। তা আবার যখন মাদ্রাসা আসছি মন খুব খারাপ, গিয়ে বলছি চাচা, বলছি কি হলো? এই তো গন্ডগোল হয়ে গেল, আগে তবু ফোনে রিং টিং হচ্ছিল, হয়তো চাপে ধরছিল না, এখন তো সুইচ অফ হয়ে গেছে। তো বলছে দাঁড়াও দাঁড়াও, বসে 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 দেখি। দেখে টেকে বলছে শালা গোলমাল হয়ে গেছে। বলছি কি গোলমাল? বলছে আমি 10 টাকার তাবিজ দিয়ে ওকে টেনে বার করার চিন্তা ভাবনা করছি, ওর মা আবার কোথায় 100 টাকার তাবিজ দিয়ে আটকে রাখার তাবিজ করে দিয়েছে। শালা দুটো তাবিজে মারামারি লেগে গেছে, আর তার তাবিজের দাম বেশি, তার কাজ বেশি। আমি তাহলে এখন কি করা যাবে? বলছি 101 টাকার একটা তাবিজ মারতে হবে, মাল চলে আসবে। ভালো করে বোঝার চেষ্টা করুন, ও তো জানে না মাদ্রাসায় পড়া ছেলে কি চিজ হয়। আমি বলছি চাচা তাহলে এক কাজ করো, পয়সা কড়ি তো এখন নাই, 30টা টাকা রয়েছে, তাহলে হাত দেখে একটু বলে দাও আজকে টিকিটের ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে। বলছি ওইটা বলা যাবে না। বলছি পাক্কা চিটার তার মানে তুমি। আমি কাকে ভালোবাসি, কে জানলা ভেঙে আসবে এটা বলে দিতে পারছো তুমি 10 টাকা দিয়ে ফুটপাতে, আর আজকে টিকিটের 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে এইটা তো তুমি নিয়ে নিতে পারতো, তুমি কেন এখানে বসে আছো? সালা চিটার কোথাকারে, কপালে কিছুই জোটেনি, ভাঙা মাইক আরে আদা রসুনের ছাল চামড়া নিয়ে জুত করে সাজিয়ে মালদা কোর্টের সামনে বলছে আফ্রিকা জঙ্গল সে লেকে আয়া হ্যায় জড়িবুটি, বলছে না জড়িবুটি। আর বিচারপতি বিচার করে এসেই বলছে আমার বউয়ের ছেলে হয় না, গাছ আছে। বলছে সাংঘাতিক গাছ, এই গাছ বেঁধে দিলে পেট আস্তে আস্তে ফুলে যাবে। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। ও হচ্ছে গাধা, ও গাধা জানে না যে ও একজন বিচারপতি, ওর এটা জ্ঞান নেই যে এমবিবিএস ডাক্তার ওর বৌমার ছেলে করতে পারলো না, ও হাজার চেষ্টা করে পারলো না, আর ওর কপালে কিছু জোটেনি বলে ভাঙা মাইক নিয়ে চিটিংবাজি ব্যবসা জুড়েছে কলা গাছের শিকড় দিয়ে, বলছে ওর বউয়ের ছেলে হবে। ছি ছি।
শিরক পৃথিবীর ভয়ঙ্কর পাপ। আজকে আহলে হাদিস গ্রামে বলতে লজ্জা লাগে, চারটে আংটি পড়েছে, আরে ভাই এই আংটির পাথরটা কিসের? বলছে ঘন ঘন পেচ্ছাপ হয়। আরে এইটাই বলছে চমকে চমকে উঠি। আর এটাই কি? বলছে বউ কথা শোনে না। এইটা কি? বলছে গোপন ব্যাপার, রাতের অন্ধকারে সব বলা যাবে না। ভালো করে বুঝে নেন। চারটে আংটি পরে বসে আছে মুসলমানের বেটা, থাকে কি থাকে না? হযরত ওমর পৃথিবীর দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীতে একটা পাথর আছে, জান্নাত থেকে এসেছে যে পাথর, তার নাম হাজরে আসওয়াদ। নাম জানেন? আলহামদুলিল্লাহ 3 মাস আগে আমি গিয়ে চুম্বন করে এসেছি হাজরে আসওয়াদে। হাজরে আসওয়াদ সম্পর্কে সহিহ মুসলিমে হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওটা যখন জান্নাত থেকে পাঠানো হয় দুধের থেকেও বেশি সাদা ছিল। কিন্তু আদম সন্তান পাপের বোঝা নিয়ে মক্কাতে চুম্বন করতে করতে আলকাতরার মতো কালো করে দিয়েছে। হযরত ওমর পাথরের দিকে আঙুল বাড়িয়ে দিয়ে বলছে, পাথর, আমি কোশ্চিন কালেও তোমাকে চুম্বন করতাম না, তুমি জড় পদার্থ, মানুষের উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না, শুধু তোমাকে চুম্বন করব এই কারণে আল্লাহর নবী করেছিলেন তাই। জান্নাতের পাথরে কোনো উপকার করে না, আর অষ্টধাতু পাথরের উপকার করে। খ্যাপা কলকাতায় কেজি দরে বিক্রি হয়, বড় বাজারও পাথর। কি বললাম বুঝলেন? কলকাতায় কেজি দরে বিক্রি হয়, পাথর কিনে নিয়ে চলে আসবেন। চলুন, মুশরিক বলে দিলাম, শিরিক ধারণা দিয়ে দিলাম, মুনাফিকদের পরিচয় করিয়ে দিলাম। এবারে দুটো খারাপ বলে দিলাম, মুশরিক আর মুনাফিক দুটোই খারাপ না? এবার একটা ভালো বলে দিই, মোমেন। মোমেনদের ব্যাপারটা বলি, আপনারা কেউ চলে যান না, চলে গেলে আমার সুবিধা হবে, যদিও আমিও চলে যেতে পারবো, কিন্তু আপনারা বসে আছেন তো আলহামদুলিল্লাহ, বসুন, আমি আর কিছুক্ষণ পরেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এক, মোমেন, এটার পরিচয় কি? এটা হতে গেলে কি কি গুণ লাগবে? আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুনাফিকদের বর্ণনা দিলাম, মুশরিকদের বর্ণনা দিলাম। এবার আল্লাহ বলছে, আমি আল্লাহ মুমিনের পরিচয় দিচ্ছি, বান্দা তুমি শুনে নাও মুমিনের পরিচয় কি। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হলো তারা যাদের সামনে যারা পাপ করবে, অন্যায় করবে, যারা পাপের সঙ্গে লিপ্ত থাকবে, কিন্তু তাদের পাপের কথা স্মরণ হয়ে গেলে আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। মোমেনের গুণ কি? পাপ করবে, অন্যায় করবে, তার ভিতরে কিছু খারাপই থাকবে, কিন্তু সেই খারাপিটা করার পরে আল্লাহর স্মরণ চলে এলে ভয়ে থরথর করে কাঁপবে। দুই নম্বরের গুণ আল্লাহ বলেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আর মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ, তারা হলো মুমিন যাদের সামনে আমার কোরআনের আয়াতকে তেলাওয়াত করা হয় আর তার কি হয়? ঈমান বেড়ে যায়। কোরআনের আয়াত শুনলে ঈমান কি হয়? বেড়ে যায়। আল্লাহু আকবার। এখানে হাজী সাহেব কেউ আছেন? কে? আলহামদুলিল্লাহ। হাজী সাহেব মক্কায় যদি যান, অন্তত পক্ষে ফরজ হজের টাকা না থাকলেও একবার ওমরাটাও করে আসুন, তৃপ্তি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস হাফেজাহুল্লাহ, তিনি মগরিবের আর এশার সালাত আদায় করাতেন, অনেক সময় ফজরের আদায় করাতেন, ঠিক আছে। তবে এশার নামাজ তিনি প্রতিদিনই আদায় করতেন আর আদায় করাতেন, তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত। আল্লাহু আকবার। ওনার যদি তেলাওয়াত আপনি শোনেন, তা মনে হবে একটা একটা তেলাওয়াতের একটা একটা আয়াতে 1 লাখ টাকা করে শোধ। এত সুন্দর, তাই না হাজী সাহেব? এত সুন্দর। কোরআনে যখন জাহান্নামের আয়াতের কথা আসে, তখন আব্দুর রহমান আস-সুদাইস 10 সেকেন্ড 20 সেকেন্ড বাচ্চা ছেলের মতো how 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 করে কাঁদে। আমি গিয়েছিলাম, আর আমার সঙ্গে দক্ষিণ উত্তর দিনাজপুরের একজন চাচা গিয়েছিল। 46 জন মানুষকে নিয়ে 3 মাস আগে ওমরা থেকে ঘুরে এলাম। আর ওই যে চাচাটা আমার সঙ্গে গিয়েছিল, অশিক্ষিত লোক, লেখাপড়া জানে না, আরবি জানে না, বাংলা জানে না, কিছুই জানে না, চাষিবাসী মানুষ। আমি যতবার তওয়াফ করতাম ওই লোকটা আমার জামার কলার ধরে থাকতো। আমি বলতাম, চাচা তুমি কেন আমার জামা ধরে থাকো? বলছে, মমতাজুল সাহেব আমি বয়স্ক লোক, চোখে কম দেখি, আমি মনে হয় হারিয়ে যাব, এই কারণে আপনার জামার কলার ধরে থাকি, আপনাকে ভয়ে ছাড়তে পারি না। আজান হচ্ছে কাবাতে, হাইয়া আলাস সালাহ, সমস্ত নামাজিরা কাবার চারিদিকে দাঁড়িয়ে গেল।
আমিও দাঁড়িয়ে গেলাম। আমার ডান দিকে চাচা দাঁড়ালো, আর আব্দুর রহমান সুদাইস তিনি সুললিত কণ্ঠে তেলাওয়াত করছে। এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে, আমিও কাঁদতে শুরু করে দিলাম। আমি আলেম মানুষ, কোরআনের একটু বুঝতে পেরেছি আল্লাহ জাহান্নামের কথা বলছে, কিন্তু আমার ডান দিকে উত্তর দিনাজপুরের চাচাটা দেখছি বাচ্চা ছেলের মতো ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদছে। নামাজ শেষ হয়ে গেল, চাচাকে বললাম, চাচা সত্যি করে বলো দেখি তুমি কেন কাঁদলে, তুমি তো কোরআন জানো না। আমি না হয় আলেম মানুষ বলে কেঁদেছি, আব্দুর রহমান সুদাইস তিনি না হয় আলেম বলে কেঁদেছেন, কিন্তু চাচা তুমি যে কোরআন জানো না, তুমি কেন কাঁদলে বলো? চাচা তখন বলছে, মমতাজুল সাহেব, আমার এই 70 থেকে 75 বছর বয়স, তুমি আমার বেটার বয়সী, কোরআন শুনলে যে ঈমান বেড়ে যায়, আমার জীবনে কোনোদিন ঈমান বাড়েনি। আমার মসজিদে আজকে 50 বছর নামাজ পড়ছি, আমার চোখ দিয়ে কোনোদিন পানি আসেনি, কিন্তু মমতাজুল বেটারে আজকে যেন আমার 1 লাখ টাকা শোধ হয়ে গেল। এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন শুনিনি। আমার মনে পড়ে গেল আল্লাহ বলেছে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, মুমিন তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে আর কোরআনের আয়াতগুলি একটা একটা করে বললে তাদের অন্তরে যেন ঈমান বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে। কোরআন তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়। বড় দুঃখ লাগে, খুব দুঃখ লাগে। মক্কা মদিনার মানুষদের এত টাকা পয়সা, এত ধনী কেন জানেন? আমি গিয়ে যা বুঝেছি দুটো কারণে। হাজী সাহেব সাক্ষী দেবেন। এক, মসজিদে নববীতে কোরআন মাজিদ রাখা আছে মনে হয় কয়েক লক্ষ, ঠিক বলছি কিনা? মদিনার মসজিদে নববী, মসজিদে বেলাল, মসজিদে গামামা, মসজিদে কিবলাতাইন, মসজিদে কুবা, মসজিদে আবু বক্কর, যত মসজিদে সালাত আদায় করেছি এমন কোন মসজিদ নেই মদিনাতে যে মসজিদে 2-4 হাজার কোরআন মাজিদ রাখা নেই। কি বললাম বুঝলেন? আরাবিয়ান মানুষ যারা, তারা নামাজের পরে পরই হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করছে আর খেজুর আর জমজমের পানির বোতল সাইডে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। দুবাইয়ের এয়ারপোর্ট আবুধাবি, আবুধাবি এয়ারপোর্টে রাত 2টোর সময়তে আমাদের প্লেনটা গিয়ে দাঁড়ালো। রাত 2টোর সময়তে ইমিগ্রেশনে আমার পাসপোর্টটা যখন দিচ্ছি, একজন মহিলা পর্দা করে চোখ ঢেকে আছে, ও সূরা রহমান তেলাওয়াত করছে আর পাসপোর্টের কাজ করছে। আল্লাহু অন ডিউটিরত অফিসার যারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন কাঁধে, কিন্তু কোরআন তেলাওয়াত চালিয়ে যাচ্ছেন। আমাদের ছেলেরা সুযোগ পেলে পাবজি ফ্রি ফায়ার খেলে, খেলে না? আর ওখানে মক্কাতে একটা পার্কে গেলাম বেড়াতে, যে দেখি আমাদের ইন্ডিয়ান মতন পার্ক কিনা। আলহামদুলিল্লাহ আমি গেলাম, তো অনেক বন্ধু বান্ধব সব ফ্রিতে আমাকে ঘোরালো, অনেক আউটসাইডগুলো সব মানে সাইটে যত সিন আছে সব দেখালো। তো একটা পার্কে গেলাম, আরবের বেশিরভাগ মানুষের আমি যা বুঝলাম যে একটা একটা মানুষের দুটো তিনটে করে স্ত্রী, এটা আমি গিয়ে যা বুঝলাম ওখানে। তা আরবিয়ানরা দুটো স্ত্রী দুদিকে বসে আছে, স্বামী বসে আছে, বাচ্চা কাচ্চারা সব খেলছে পার্কে, আর তিনজনা মিলে দেখছি গল্প করা বাদ দিয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করছে। আল্লাহু আকবার। আমি বুঝলাম আল্লাহ এদের এত সম্পদ দিয়েছে তার একটা কারণ যে এরা কোরআন তেলাওয়াত খুব বেশি করে। নাম্বার 2, আমাদের এখান তো আদায়কারী বক্তারা সুর করে করে না বললে কেউ দান দেয় না। হাজী সাহেবকে জিজ্ঞাসা করুন, মক্কাতে নামাজ পড়ে বার হই যখন, গাড়ি গাড়ি বিরিয়ানি, ওই ক্লক টাওয়ারের ওদিকটাতে গাড়ি গাড়ি বিরিয়ানি ফ্রিতে বিলি করছে। স্কুলের ছাত্ররা রোদ্দুরের দিনে স্কুল ব্যাগে, আমি সব ক্যামেরা করে ভিডিও করে ছেড়েছি ওগুলো, স্কুল ব্যাগে পানির বোতল নিয়ে হাজী সাহেবদেরকে পানি পান করাচ্ছে ফ্রিতে। গাড়ি গাড়ি কলা, বড় বড় বিদেশের কলা ফ্রিতে বিলি বন্টন করছে হাজী সাহেবদের জন্য। আল্লাহু আকবার। আমি মনে হয় পৃথিবীর চরম উন্নতি চরম শিখরে পৌঁছিয়েছে গোটা আরব দেশ এই কারণে যে ওরা দুটো জিনিস বুঝেছে, এক কোরআন তেলাওয়াত আর দুই দান। আর এটা একদমই অরিজিনাল, দান করলে সম্পদ বাড়ে, একদম পরীক্ষিত। দান করলে সম্পদ বাড়ে, এটা পরীক্ষিত। কারণ কিছু কিছু দায়িত্ব আল্লাহর উপরে চলে যায়। যেমন আপনি যদি আপনার সম্পদ থেকে কিছু যদি বার করে দেন, তা আল্লাহর দায়িত্ব হয় ওই জায়গাটা পূরণ করে দেওয়া। কি বললাম বুঝলেন? চলুন, আল্লাহ তাআলা বলছেন মোমেন তারা কারা? আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তারা কোরআন তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মোমেন কি করে? আল্লাহর উপরে ভরসা করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন সালাত আদায় করে, নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? কারা পড়েন দেখি, তাহলে চোর ধরা পড়বে। আলহামদুলিল্লাহ অনেক লোকই আছে পড়েন না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, এটা বাধ্যতামূলক একটা ইবাদত।